আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য কারিজমা বুটিক্সের সেই ভাইরাল থ্রি পিসটা আবারও নিয়ে আসছি। নতুন নতুন কালারের মধ্যে থাকবে, বুটিক্সের কাজ, কামদানের কাজ করা এবং প্রিন্টটা অসাধারণ একটা প্রিন্ট থাকবে। আজকে আমরা কালার অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাব। দেখুন রেড কালার, এটা হচ্ছে সি ব্লু কালারের মধ্যে থাকবে, এটা লাইট মাস্টার্ডের মধ্যে থাকছে, মেরুনের মধ্যে আছে, এই যে মেজেন্টা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুলে দেখাবো। এটা রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকছে, অলিভ গ্রিন কালারের মধ্যে থাকছে, ডিপ মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকছে, এটা হচ্ছে জাম কালারের মধ্যে থাকছে। প্রত্যেকটা ড্রেস এক এক করে আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। এই ড্রেসগুলো একেবারে নতুন চলে আসছে এবং প্রাইস মাত্র ৮০০ টাকা করে আজকে আপনারা এই সুন্দর থ্রি পিসের ডিজাইন কালারগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে পুরো ফ্রন্টের পার্টটা, দেখুন কত সুন্দর করে ফ্রন্টের ডিজাইনটা করা হয়েছে। আমরা যে কাজগুলো পাচ্ছি, সুতার কাজ পাচ্ছি, কামদানের কাজ করা পাচ্ছি, প্রিন্টটা অনেক বেশি সুন্দর থাকছে। তো ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা ফ্রন্ট সাইড থাকবে আর এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের প্রিন্টও দারুণ আছে। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্ট আর এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে। একেবারে নিউ অ্যারাইভাল একটা কালেকশন। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে সালোয়ার। এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা বয়েল কটনের মধ্যে থাকবে। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি এবং প্রাইস মাত্র ৮০০ টাকা করে থাকবে। যারা অর্ডার করে নিতে চাচ্ছেন, এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে। দেখুন কত সুন্দর এটা। প্রত্যেকটার প্রাইস আমরা আপনাদেরকে ৮০০ টাকা করে দিব ফ্রেন্ডস। যারা নিতে চাচ্ছেন ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা আমরা বিশাল বড় মাপের দোপাট্টা পেয়ে যাচ্ছি। থ্রি পিসগুলো এত বেশি সুন্দর থাকছে, প্রত্যেকটা আপুদের ফেভারিট এই থ্রি পিসটা এবং কালার চার্টগুলো একটু ডিফারেন্ট আছে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। এগুলো হচ্ছে একেবারে নতুন, একেবারে হচ্ছে আপডেট ডিজাইন আপনাদের জন্য। এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে, ডিজাইনটাও সেরকম থাকবে। মাত্র ৮০০ টাকা। সুতার কাজ, বুটিক কামদারের কাজ করা আছে, প্রিন্টটা অনেক বেশি সুন্দর সালোয়ার। আর এটা আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টার প্রিন্টও সুন্দর আছে, একেবারে নতুন কালেকশন, নিউ অ্যারাইভাল কালেকশন। যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টার ডিজাইনটা জাস্ট দেখুন, অনেক সুন্দর দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে ৮০০ টাকা করে ফ্রেন্ডস। যারা ঢাকার মধ্যে আছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু ঢাকার বাইরে আপনারা নিয়ে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে। ওয়াও, কালার চার্টগুলো দেখুন, আজকে এত সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে এসেছে এই কারিজমার নতুন থ্রি পিসগুলো। এটা হচ্ছে সালোয়ার থাকবে। আজকে অনেক অনেক কালার এবং ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সুন্দর আছে, বিশাল বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি এবং প্রিন্টের ডিজাইনটা দেখুন। এটা হচ্ছে নতুন কারিজমা থ্রি পিস। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে রানী গোলাপি কালার। এত কালার চলে আসছে আজকে, সবগুলো কালারই আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি ফ্রেন্ডস। যার যে থ্রি পিসটা পছন্দ হবে একটি করে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এত সুন্দর থ্রি পিসগুলো, এগুলো পরলে হচ্ছে লুক চেঞ্জ করে দিবে। এত সুন্দর কালার চার্টের মধ্যে আজকের এই থ্রি পিসগুলো থাকছে। বুটিক্সের কাজ করা, কামদানের কাজ করা, সব জায়গায় পারফেক্ট থাকবে এই থ্রি পিসগুলো। এগুলো হচ্ছে কাজ করা থ্রি পিস তো এদিক সেদিক আসা যাওয়া তো এগুলো আপনারা পড়তে পারবেন, স্কুল কলেজ ভার্সিটি সব জায়গায় পরে যেতে পারবেন, অফিস আদালতে পরে যেতে পারবেন। এই থ্রি পিসগুলো এতটা আরামদায়ক, গরমের জন্য কমফোর্টেবল ফেব্রিক্স ইউজ করা হয়েছে এই থ্রি পিসটার মধ্যে। এবং এটা হচ্ছে দোপাট্টাটা, এই যে দোপাট্টার ডিজাইনটা দেখুন কত সুন্দর দোপাট্টা আমরা পাচ্ছি এবং দোপাট্টার পাটাতেও আমরা কাজ করা পাচ্ছি, সুতার কাজ করাটা পাচ্ছি। প্রত্যেকটা থ্রি পিস সুন্দর, প্রত্যেকটা থ্রি পিস হচ্ছে ডিজাইনার থ্রি পিস থাকবে আপনাদের জন্য ফ্রেন্ডস। এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। ওয়াও, এটা হচ্ছে ডিপ কলিজা মেরুনের মধ্যে থাকবে। ৮০০ টাকা। এই থ্রি পিসগুলো হাজারের উপরে লাগবে পারচেস করতে গেলে, যেখান থেকে কিনবেন না কেন হাজারের অনেক উপরে লাগবে। আমরা আপনাদেরকে কম প্রাইসেই কিন্তু এই থ্রি পিসগুলো দিয়ে দিচ্ছি, রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি এই থ্রি পিসগুলো। আপনারা একটু যাচাই করলেই বুঝতে পারবেন। যেটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টাটা বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা থাকবে। এখন দেখাবো আপনাদেরকে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে। এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারটা থাকবে। ওয়াও, অসাধারণ কিছু কালেকশন দেখাচ্ছি আজকে ফ্রেন্ডস আপনাদেরকে। এটা মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে সালোয়ার। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা। আরও 3-4 থ্রি পিস আছে, দেখিয়ে দিচ্ছি। দেখুন আজকে দেখাচ্ছি, এই থ্রি পিসের কালারই দেখানো শেষ হচ্ছে না, এত পরিমাণ কালার নিয়ে আসছে। আজকে আপুরা কনফিউজ হয়ে যাবেন, আমি এই কালারটা নিব নাকি এই কালারটা নিব। এত সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে আজকের এই থ্রি পিসগুলো আমাদের কাছে নতুন চলে আসছে, একেবারে নিউ কালেকশন, একেবারে হচ্ছে নতুন কালেকশন আজকে আসছে, আজকে ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে সি ব্লু কালারটা, এটা সালোয়ার, আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সেই সুন্দর দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাটা, ওয়াও, দোপাট্টা ডিজাইন দেখুন, অনেক সুন্দর দোপাট্টা আমরা পাচ্ছি। এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে রেড কালার, এই যে এটা হচ্ছে রেড কালারের মধ্যে থাকবে। এই যে এটা ডিজাইনটাও দেখুন, প্রত্যেকটা ড্রেস সুন্দর, এখান থেকে কোনোটা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস সুন্দর। প্রত্যেকটা ড্রেসের মধ্যে আমরা কাজ করা পাচ্ছি, কামদানির কাজ করা পাচ্ছি, ডিজাইনার ওয়ার্ক পেয়ে যাচ্ছি আমরা প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে। এগুলো হচ্ছে নতুন কালেকশন পূর্ণিমা শাড়ির। এটা আসবে হচ্ছে দুপাট্টাটা, দেখুন দুপাট্টাটা কত সুন্দর দুপাট্টা।
কোন একটা স্থান ওইখান থেকে লোকের যাইতে ওই
তো লাস্ট আমরা যে কালারটা দেখবো এটা হচ্ছে
তাও বাইকে আয়া কোন
ব্ল্যাকের মধ্যে থাকবে। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকছে। ওয়াও, সেরকম সেরকম ডিজাইনের মধ্যে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন ফ্রেন্ডস। দেরি না করে প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা, অনেক সুন্দর দোপাট্টা। তো ফ্রেন্ডস প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।